সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। লুঙ্গি গেঞ্জি মাস্ক পরে বিমানবন্দরে যান আব্দুল হামিদ। জনরোষ ঠেকাতে গোপনে তুলে দেওয়া হয় বিমানে, ব্যবহার করেন কূটনৈতিক সুবিধার বিশেষ লাল পাসপোর্ট। শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর ওবায়দুল্লাহ আর নেই। বিএনপিকে চাপে রাখতেই কি আওয়ামিলিগ নিষিদ্ধ? জনগণকে সতর্ক থাকার আহ্বান তারেক রহমানের। ভারত থেকে অবৈধভাবে ফেরার পথে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে দশ বাংলাদেশি গ্রেফতার। নেত্রকোনায় জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। লুঙ্গি গেঞ্জি মাস্ক পরে বিমানবন্দরে যান আব্দুল হামিদ। জনরোষ এড়িয়ে নির্বিঘ্নে দেশ ত্যাগ করতে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ বিমানবন্দরে যান অনেকটা ছদ্মবেশে। বুধবার মধ্যরাতে তিনি লুঙ্গি গেঞ্জি ও মুখে মাস্ক পরে শাহজালালের ভিআইপি টার্মিনালে হাজির হন। এরপর কঠোর গোপনীয়তায় তাকে বিমানবন্দরের ভেতরে ঢোকানো হয়। এক পর্যায়ে সব ধরনের নিরাপত্তা তল্লাশি এড়িয়ে সংশ্লিষ্ট কর্মকর্তারা তাকে নির্বিঘ্নে বিমানে তুলে দেন। এ সময় ইমিগ্রেশনে তিনি কূটনৈতিক সুবিধার বিশেষ লাল পাসপোর্ট ব্যবহার করেন। সূত্র জানায়, রাত পৌনে একটায় আব্দুল হামিদের ব্যক্তিগত গাড়িটি বিমানবন্দরের ভিআইপি টার্মিনালে পৌঁছায়। এ সময় সেখানে দায়িত্বরত নিরাপত্তা বাহিনীর সদস্যরা তার গাড়ি আটকে দেন। তারা আরোহীদের পরিচয় জানতে চান। গাড়ি চালক জানালার কাচ নামিয়ে বলেন, গাড়িতে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের পরিবারবর্গ রয়েছেন। এ কথা শোনার পর গাড়িটিকে সেখানেই অপেক্ষা করতে বলা হয়। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা বলেন, নিরাপত্তা বাহিনীর সদস্যরা গাড়ি বাইরে অপেক্ষমান রেখে ভেতরে ঢোকেন। এ সময় নিরাপত্তা ক্লিয়ারেন্সের খোঁজ চলাকালে একজন গোয়েন্দা কর্মকর্তা হন্তদন্ত হয়ে গাড়ির সামনে এসে হাজির হন। সাবেক রাষ্ট্রপতির বহির্গমন অনুমোদন রয়েছে বলে জানান তিনি। এক পর্যায়ে আব্দুল হামিদ সহ তার সফর সঙ্গীদের বিমানবন্দরের ভেতরে নিয়ে যাওয়া হয়। এ সময় আব্দুল হামিদ গাড়িতে বসেই পোশাক বদল করেন, পরনে থাকা লুঙ্গি গেঞ্জি পরিবর্তন করে প্যান্ট ও শার্ট পরে নেন। সূত্র জানায়, ভিআইপি টার্মিনাল দিয়ে ঢোকার পর আব্দুল হামিদকে প্রথমে বিমানবন্দরের উপপ্রধান নিরাপত্তা কর্মকর্তার কক্ষে নিয়ে যাওয়া হয়। এক পর্যায়ে সেখানে সিভিল এভিয়েশন এবং বিমানবন্দরের নিরাপত্তায় নিয়োজিত কয়েকজন কর্মকর্তা উপস্থিত হন। এ সময় আব্দুল হামিদের দেশ ত্যাগের বিষয়টি জানিয়ে উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের কাছে কয়েক দফা ফোন করা হলে গ্রিন সিগন্যাল দেওয়া হয়। এরপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পরিকল্পনা অনুযায়ী নিরাপত্তা তল্লাশি এড়িয়ে নির্বিঘ্নে তাকে বিমানে তুলে দেওয়া হয়।
সূত্র জানায়, আব্দুল হামিদের সুবিধার জন্য তাকে বহনকারী থাই এয়ারওয়েজের বিমানটিকে ভিআইপি টার্মিনালের কাছাকাছি আনা হয়। এরপর বিমান ছাড়ার ঠিক আগ মুহূর্তে বিশেষ গাড়িতে করে তাকে নিয়ে যাওয়া হয় বিমানবন্দরের বারো নম্বর আউট বে এলাকায়। আব্দুল হামিদ বিমানে ওঠার বেশ কিছুক্ষণ পর সফরসঙ্গী ছেলে রিয়াদ আহমেদ এবং শ্যালক ডাক্তার এন এম নওশাদ খান বিমানে ওঠার অনুমতি পান। সংশ্লিষ্টরা জানান, এসব আনুষ্ঠানিকতা সম্পন্ন হয় কঠোর গোপনীয়তার মধ্য দিয়ে। বিমান কাউন্টার থেকে রাজু নামের থাই এয়ারওয়েজের এক কর্মী বোর্ডিং কার্ড সংগ্রহ করেন। পরে ইমিগ্রেশনে আব্দুল হামিদের নামে ইস্যুকৃত কূটনৈতিক মর্যাদার বিশেষ লাল পাসপোর্ট দেখানো হয়। নিয়ম অনুযায়ী ইমিগ্রেশনে উপস্থিত হয়ে এ সংক্রান্ত যাবতীয় নিয়মকানুন সম্পন্ন করার কথা, তবে তাকে সেখানে নেওয়া হয়েছিল কিনা সে বিষয়ে কেউ মুখ খুলতে চাননি। ধারণা করা হচ্ছে, নিরাপদে দেশ ত্যাগের সুযোগ করে দিতে এ প্রক্রিয়া নিয়ম অনুযায়ী সম্পন্ন করা হয়নি। ইমিগ্রেশনে কর্মরত কয়েকজন কর্মকর্তা যুগান্তরকে বলেন, পাঁচই আগস্টের পর এখানে যারা কর্মরত আছেন তারা অনেকেই গণ অভ্যুত্থানের পক্ষের এবং ফ্যাসিস্ট বিরোধী, এটা তারা জানত। এ কারণে তাদের কারো মুখোমুখি আব্দুল হামিদকে করা হয়নি। সূত্র বলছে, আব্দুল হামিদ বিমানে ওঠার আগ পর্যন্ত বিমানবন্দরের দায়িত্বপ্রাপ্ত সব সংস্থার প্রতিনিধিরা রীতিমতো নিশ্চুপ ছিলেন। বিশেষ করে পুলিশের বিশেষ শাখা, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, বিমানবন্দরের নিরাপত্তায় নিয়োজিত বাহিনী এবং গোয়েন্দা সংস্থার সদস্যরা ছিলেন অনেকটা দর্শকের ভূমিকায়। অথচ এদিন উচ্চ পর্যায়ের পরিদর্শনের কথা বলে পুরো বিমানবন্দর কড়া নিরাপত্তায় ঘিরে রাখা হয়। দায়িত্বপ্রাপ্ত একাধিক গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন পর্যায়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা গভীর রাত পর্যন্ত বিমানবন্দরে সশরীরে উপস্থিত ছিলেন। এসব কারণে আব্দুল হামিদের এভাবে দেশ ত্যাগ নিয়ে নানান প্রশ্ন ও সন্দেহের উত্তর মিলছে না, পুরো বিষয়টি যেন রহস্যে ঘেরা। শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর ওবায়দুল্লাহ আর নেই। Bangladesh ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, লেখক ও গবেষক ডক্টর আজম ওবায়দুল্লাহ মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার দিবাগত রাত বারোটা পঞ্চাশ মিনিটে চট্টগ্রামের একটি বেসরকারি হাসপাতালে তিনি ইন্তেকাল করেন। বিষয়টি নিশ্চিত করে চট্টগ্রাম মহানগর জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ নুরুল আমিন জানান, রোববার বেলা এগারোটায় চট্টগ্রাম নগরের প্যারেড ময়দানে তার জানাজা অনুষ্ঠিত হবে। বিএনপিকে চাপে রাখতেই কি আওয়ামিলিগ নিষিদ্ধ? অন্তর্বর্তী সরকার ও এনসিপির পরিকল্পনা বাস্তবায়নের পথে প্রধান বাধা যেহেতু বিএনপি, অতএব তাদেরকে আরও বেশি চাপে ফেলার জন্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো কিনা সেই প্রশ্ন অনেকের মনেই আছে। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের বিষয়ে বিএনপি শুরু থেকেই মধ্যপন্থা অবলম্বন করেছে। অর্থাৎ তারা জুলাই অভ্যুত্থানে গণহত্যার সঙ্গে যুক্ত আওয়ামী লীগের নেতাদের বিচারের দাবি জানালেও সরকারি প্রজ্ঞাপন বা পরিপত্র জারির মধ্য দিয়ে আওয়ামিলিগ নিষিদ্ধের পক্ষে ছিলেন না। তবে তারা মনে করেন, যদি ট্রাইব্যুনালের কোনো রায় বা পর্যবেক্ষণের আলোকে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় তাতে তাদের আপত্তি নেই। ফলে এনসিপির নেতৃত্বে গড়ে ওঠা আন্দোলন ও আলটিমেটামের মুখে সরকারি পরিপত্র জারির মাধ্যমে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার এবং তাদের প্রধান স্টেক হোল্ডাররা বিএনপিকে এমন একটি বার্তা হয়তো দিতে চাইল যে তারা যা বলবে ও যেভাবে চাইবে সবকিছু সেভাবেই হবে। যেহেতু অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগের পতনের পরে সরকারের সামনে এখন একমাত্র বা প্রধান অন্তরায় হচ্ছে বিএনপি, যারা দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের দাবি জানাচ্ছে। অন্তর্বর্তী সরকার ও এনসিপি যে দ্রুত নির্বাচন চায় না, সেটি এরই মধ্যে নানা ঘটনা এবং সরকারের বডি ল্যাঙ্গুয়েজে স্পষ্ট হয়েছে। সুতরাং তাদের এই পরিকল্পনা বাস্তবায়নের পথে প্রধান বাধা যেহেতু বিএনপি, অতএব তাদেরকে আরও বেশি চাপে ফেলার জন্যই এই প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো কিনা সেই প্রশ্ন অনেকের মনেই আছে। তবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা সরকারের নেই। স্বয়ং সরকার প্রধানকে এই কথা থেকেই যেখানে সরে আসতে হয়েছে, সেখানে তিনি যে বারবার বলছেন আগামী ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুলাইয়ের মধ্যে নির্বাচন হবে, সেই প্রতিশ্রুতিও তিনি রাখতে পারবেন কিনা সেটি এখন বড় প্রশ্ন। কেননা বিএনপি ও তার শরিকরা ওই সময়ের মধ্যে নির্বাচনের চাপ দিলেও এনসিপি ও জামায়াত সহ আরো কিছু দল যদি সরকারের উপর অন্য কোনো ইস্যু নিয়ে চাপ দেয় এবং কাঙ্ক্ষিত সংস্কার ও অন্যান্য দাবি পূরণের আগ পর্যন্ত কোনো নির্বাচন হবে না বলে আলটিমেটাম দেয়, সরকার তখন কি করবে বা করতে পারবে? জনগণকে সতর্ক থাকার আহ্বান তারেক রহমানের। কেউ যেন ভোটের অধিকার কুক্ষিগত করার ষড়যন্ত্র করতে না পারে সেজন্য জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলেন, নাগরিকদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে বিএনপি দেশে এমন একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে চায় যে সরকার জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকবে। তিনি বলেন, তবে কেউ যেন আপনার আমার আমাদের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার, ভোটের অধিকার কুক্ষিগত করে রাখার ষড়যন্ত্র করতে না পারে সেজন্য জনগণের দায়বদ্ধ একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা প্রত্যেকটি মানুষ যে যেখানেই আছি না কেন, যে যার অবস্থান থেকে সতর্ক এবং সজাগ থাকতে হবে। আপনাদের সকলের কাছে আমি আজ সেই আহ্বান জানাই। ভারত থেকে অবৈধভাবে ফেরার পথে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে দশ বাংলাদেশি গ্রেফতার। কাজের সন্ধানে অবৈধভাবে ভারতে গিয়ে ফেরার সময় চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে দশ বাংলাদেশিকে গ্রেফতার করেছে বর্ডার গার্ড Bangladesh. গতকাল শনিবার সকালে সদর উপজেলার বকচর সীমান্ত থেকে তাদের গ্রেফতার করা হয়। এ সম্পর্কে আজ রোববার সকাল পৌনে দশটায় বিজিবির তেপ্পান্ন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মনিরুজ্জামান প্রথম আলোকে বলেন, গ্রেফতার ব্যক্তিরা তিন থেকে চার মাস আগে কাজের সন্ধানে বিভিন্ন সীমান্ত দিয়ে ভারত যান। কাজ শেষে গতকাল সকালে বকচর সীমান্ত দিয়ে অবৈধভাবে bangladesh এ প্রবেশের সময় বিজিবি তাদের আটক করে। এদের মধ্যে একজন চাঁপাইনবাবগঞ্জ জেলার বাসিন্দা, বাকি নয়জন দেশের বিভিন্ন জেলার।
নেত্রকোনায় জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক গ্রেফতার। নেত্রকোনায় নিষিদ্ধ সংগঠন bangladesh ছাত্রলীগের নেত্রকোনা জেলার সাধারণ সম্পাদক সোহেল আহমেদ খানকে গ্রেপ্তার করেছে থানা পুলিশ। গ্রেপ্তারকৃত সোবাইল আহমেদ খান নেত্রকোনা পৌর শহরের কাটলি এলাকার মৃত শফিকুর রহমান খানের ছেলে। শনিবার দিনগত রাত বারোটায় পৌর শহরের কাটলি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় বলে নিশ্চিত করেছেন নেত্রকোনা মডেল থানার ওসি কাজী শাহনেওয়াজ।